আমরা এখন ফোনের ফার্স্ট লুক, ফার্স্ট ইমপ্রেশনটা আপনাদেরকে দেখায় দিব। ওয়াও ভাই, অস্থির একটা ডিজাইন এবং দারুণ একটা কালার কিন্তু Vivo V60 5G।
ও ভাই, কি ডিজাইন ভাই, ওয়াটারপ্রুফ।
এটা 100% ওয়াটারপ্রুফ, যেটা আপনার 30 মিনিটেরও উপরে পানিতে আপনি এই ফোনটা ইউজ করতে পারবেন।
ও পানিতে কিন্তু চুবাইয়া দিছে ভাই।
অলরেডি ভিডিও চলতেছে, দেখেন 30, কি দারুণ কোয়ালিটির পোর্ট্রেট আপনি এই ডিভাইসটাতে তুলতে পারবেন।
এই যে দেখেন, এই যে পানি দেখেন। ও জোস।
দেখেন আমাদের রাকিবের ছবি তুলছি, পেয়ে যাবেন একটা এই যে হোম থিয়েটার ব্লুটুথ স্পিকার।
এটা ও এত বড় স্পিকার দিয়ে দিবেন, একদম ফ্রি, একদমই ফ্রি, কোন রকম কন্ডিশন নেই তো।
এত বড় একটা স্পিকার পাবেন যেটা আপনার পুরো একটা রুম কাঁপানোর জন্য যথেষ্ট, একদম ফ্রি, এই কোনো কন্ডিশন নাই। স্পিকারটা পাবেন, স্পিকারের পাশাপাশি আপনার নোকিয়ার একটা বাটন ফোন পাবেন, 106ও নিতে পারবেন অথবা 105ও নিতে পারবেন, দুইটা বাটন ফোনের মধ্যে যে কোনো একটা বাটন ফোন পাবেন।
ও
এরপরে আমাদের ACCESSORIES WORLD থেকে আর একটা স্মার্ট ওয়াচ পাবেন। এরপরে এই যে অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের একটা এয়ারপডস পাবেন। এই এয়ারপডসের পাশাপাশি আপনি আমাদের এখান থেকে আরেকটা পেয়ে যাবেন P47 এর গেমিং হেডফোন পেয়ে যাবেন, এটার সাথে লেনোভো ব্র্যান্ডের একটা নেকব্যান্ড পেয়ে যাবেন, আলট্রাপডস প্রোর একটা এয়ারপড পাবেন।
ও জোস।
100x এর টেলিফোটো লেন্স ইউজ করা রয়েছে, এটাও 50 মেগাপিক্সেলের জাইজের লেন্স এবং 50 মেগাপিক্সেলের জাইজের ক্যামেরা, এবং যেটা হচ্ছে আপনার স্যামসাং এর JN1 এর একটা সেন্সর কিন্তু এটাতে ইউজ করা রয়েছে।
JN1।
5000 nits এর পিক ব্রাইটনেস পাচ্ছেন, অর্থাৎ ডিসপ্লে জগতের মধ্যে বেস্ট একটা ডিসপ্লে কিন্তু আপনাকে Vivo V60 5G এর মধ্যে দেওয়া রয়েছে। আরেকটা সুপার গিফট জিতে নিতে পারেন, সেটা হচ্ছে মিট উইথ তাহসান। এই তাহসান ভাইয়ের সাথে আপনারা মিট করতে পারবেন, ডিনারের একটা পার্টি পাবেন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক বেশি এক্সাইটেড, অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ, কারণ Vivo V60 5G কিন্তু বাংলাদেশ মার্কেটে লঞ্চ করে ফেলেছে। আর আজকের ভিডিওটা কিন্তু খুব বেশি স্পেশাল। আজকে শুধুমাত্র আমরা Vivo V60 5G এই ফোনটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো, এটার ফার্স্ট লুক, এটার প্রাইস জানাবো, এটার সাথে কত টাকা ডিসকাউন্ট পাবেন ACCESSORIES WORLD থেকে এটা জানাবো, এটার সাথে কি কি গিফট থাকবে আমাদের এই শোরুমের তরফ থেকে, কি কি গিফট থাকবে ভিভো কোম্পানির তরফ থেকে, কত তারিখ থেকে এটা সেল শুরু হবে, ইন ডিটেলস জানতে পারবেন আজকের ভিডিওতে। তো বন্ধুরা কথা বাড়াবো না, আমি চলে যাব সরাসরি আনবক্সিং এ। আর আনবক্সিং করবো আজকের এই বড় একটা প্যাকেট। তো আনবক্সিং করার আগে আমাদের শপের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের নামটা হচ্ছে ACCESSORIES WORLD, এটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city market, basement 2, দোকান নাম্বার 2। তো বন্ধুরা আমরা দেখে নেই যে এই বড় বক্সের মধ্যে কি কি থাকছে, কি কি দেওয়া রয়েছে ভিভো কোম্পানির তরফ থেকে। এই বড় প্যাকেটটা কাটার পরেই, আমরা খোলার পরেই পেয়ে যাচ্ছি হচ্ছে একটা ফোনের একটা প্যাকেট পেয়ে যাচ্ছি, এটাও আমরা আনবক্সিং করে আপনাকে দেখাবো। এরপরে পেয়ে যাচ্ছি একটা ফটো কাট আউট, যেটার মধ্যে এই ডিভাইস Vivo V60 5G দিয়ে কিছু তোলা ছবি এটার মধ্যে দেওয়া রয়েছে। এবং পেয়ে যাচ্ছি এটার সাথে ভিভো কোম্পানির তরফ থেকে একটা প্রিমিয়াম গিফট, W1 প্রোর একটা স্মার্ট ওয়াচ, যেটা কিনা আপনার ভিভো এই রেঞ্জের মধ্যে সবসময় দিয়ে থাকে আপনাদেরকে। এই জিনিসগুলো আমরা মূলত প্রথমত বক্সের মধ্যে, গিফট বক্সের মধ্যে পেয়ে যাচ্ছি। এরপর আমরা দেখে দেবো ফোনের বক্সের মধ্যে আর কি কি পাচ্ছি। আমরা ফোনের প্যাকেটটা আগে কেটেছিলাম, আপনাদেরকে একটু খুলে দেখাই।
প্রথমে হচ্ছে আমরা ডিভাইসটা পেয়ে যাচ্ছি, ডিভাইসটা একটু আমরা পাশে রেখে দিব। দেন পাওয়া যাচ্ছে কি কি বক্সের মধ্যে দেখে নেই। বক্সের মধ্যে পাওয়া যাচ্ছে একটা সিলিকনের কভার। আমি যেহেতু বেরি পার্পেল ফোনটা আনবক্সিং করছি, পার্পেল ফোনটার সাথে একটা পার্পেল কভার পাওয়া যাচ্ছে।
ও, খুব সফট,
এটা তিনটা কালারে পাবেন আপনারা বাংলাদেশ মার্কেটে Vivo V60 5G। একটা হচ্ছে পার্পেল কালার, একটা হচ্ছে ডেজার্ট গোল্ড, আর একটা হচ্ছে মিস্ট গ্রে। প্রত্যেকটা ফোনের কালারের যেরকম ওটার সাথে কাভারও আপনারা ওই কালারের পেয়ে যাবেন। দেন আমরা বক্সের মধ্যে আর কি কি পাচ্ছি, একটা ওয়ারেন্টি বই পাচ্ছি, যেহেতু এই ফোনটা 100% অফিসিয়াল ফোন, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, এই জন্য একটা ওয়ারেন্টি বই পেয়ে যাচ্ছেন। এরপরে পাওয়া যাচ্ছে ইনবক্সের মধ্যে 90 ওয়াটের একটা ভিভো ফ্ল্যাশ চার্জার, যেটা কিনা ভিভো সর্বোচ্চ চার্জারটাই দিয়ে থাকে। এবং এটা এর চার্জারের পাশাপাশি পেয়ে যাচ্ছে একটা টাইপ সি কেবল। এরপরে পেয়ে যাচ্ছে একটা সিম ইজেক্টর ইনবক্সের মধ্যে। এখন কিন্তু অনেক নামি দামি ব্র্যান্ডই আপনাকে চার্জার দেয় না, কেবল দেয় না, কি একটা অবস্থা, আপনাকে 3-4 হাজার টাকা খরচ করে আবার চার্জার কেবল কিনে নিতে হয়। সেখানে ভিভো আপনাকে 90 ওয়াটের চার্জার দিচ্ছে, কেবল দিচ্ছে। অলমোস্ট 90 ওয়াটের একটা চার্জারের দাম 4 থেকে 4,500 টাকা দাম।
বিগ একটা চার্জার।
ওকে, এর আমরা এখন ফোনের ফার্স্ট লুক, ফার্স্ট ইমপ্রেশনটা আপনাদেরকে দেখায় দিব। ওয়াও ভাই, অস্থির একটা ডিজাইন এবং দারুণ একটা কালার কিন্তু Vivo V60 5G এই ডিভাইসটার মধ্যে দেওয়া রয়েছে।
ও ভাই, কি ডিজাইন,
এটা কিন্তু আপনার বেরি পার্পেল কালার, যেটা খুবই খুবই ইউনিক কালার। মার্কেটে এই ধরনের কালার, এই ধরনের ডিজাইন কিন্তু আপনি এই রেঞ্জের ফোনগুলোর মধ্যে আদার্স কোনো ব্র্যান্ডের মধ্যে আপনারা পাবেন না। এই ফোনটার আরো কিন্তু দুইটা প্রিমিয়াম কালার রয়েছে। একটা হচ্ছে desert gold, desert gold, হ্যাঁ এটাও অস্থির একটা কালার।
desert gold, এইটাও কিন্তু অস্থির।
এবং আরেকটা কালার রয়েছে মিস্ট গ্রে, মিস্ট গ্রে। এই তিনটা কালারে কিন্তু আপনারা Vivo V60 5Gটা বাংলাদেশ মার্কেটে পেয়ে যাবেন। মিস্ট গ্রে, বেরি পার্পেল এবং আরেকটা হচ্ছে ডেজার্ট গোল্ড। তিনটা কালারই ভাই প্রিমিয়াম, আমার তিনটা কালারই ভালো লাগে। আপনাদের কোন কালারটা সবচাইতে বেশি ভালো লাগে আমাদের কমেন্ট বক্সে কিন্তু আপনারা জানা দিবেন বন্ধুরা। তো এই ফোনটা শুধু কালার না, কনফিগারেশন, প্রাইস সব দিক থেকেই কিন্তু বেস্ট একটা ডিভাইস। Vivo V60 5Gতে কিন্তু ইউজ করা রয়েছে অ্যামোলেডের ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 120 হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন, 5000 নিটসের পিক ব্রাইটনেস পাচ্ছেন।
অ্যামোলেড
অর্থাৎ ডিসপ্লে জগতের মধ্যে বেস্ট একটা ডিসপ্লে কিন্তু আপনাকে Vivo V60 5Gর মধ্যে দেওয়া রয়েছে। এখন যদি ক্যামেরা সম্পর্কে বলি, এটাতে মেইন যেই ক্যামেরাটা পাচ্ছেন, জাইজের মেইন ক্যামেরাটা দেওয়া রয়েছে 50 মেগাপিক্সেলের, যেটাতে ইউজ করা রয়েছে সনি IMX এর 766 একটা লেন্স। এরপরে ইউজ করা রয়েছে 50 মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স, যেটা 100x এর জুম আপনি এটাতে ইউজ করতে পারবেন। 100x এর টেলিফোটো লেন্স ইউজ করা রয়েছে, এটাও 50 মেগাপিক্সেলের জাইজের লেন্স এবং সনি IMX এর 882 ক্যামেরা ইউজ করা রয়েছে। এরপরে রয়েছে আপনার 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলের একটা ক্যামেরা, অর্থাৎ ব্যাক সাইডে আপনারা তিনটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এবং সেলফিতেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 50 মেগাপিক্সেলের জাইজের ক্যামেরা এবং যেটা হচ্ছে আপনার স্যামসাং এর JN1 এর একটা সেন্সর কিন্তু এটাতে ইউজ করা রয়েছে।
JN1
JN1 এর একটা সেন্সর ইউজ করা রয়েছে। অর্থাৎ এটাতে তিনটা 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন আর একটা 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা পাচ্ছেন। এই ডিভাইসটা বাংলাদেশের মধ্যে এই রেঞ্জের মধ্যে সুপার ডুপার একটা ক্যামেরা ফোন, যেটা আপনি নিজে সরাসরি যদি হাতে এক্সপিরিয়েন্স করে দেখেন তাহলে বুঝতে পারবেন। আমরা আপনাদেরকে এখন এটার ক্যামেরাটা একটু ইউজ করে সরাসরি দেখায় দিচ্ছি। 50 মেগাপিক্সেলের এটাতে যে মেইন ক্যামেরাটা আপনারা পাচ্ছেন, এটাতে আপনারা দেখেন ফোকাল লেন্থ হিসেবে এটাতে আপনারা 23 mm এর ফোকাল লেন্থ পাবেন, 35 mm এর ফোকাল লেন্থ পাবেন, 50 mm এর ফোকাল লেন্থ পাবেন, 85 mm এর ফোকাল লেন্থ পাবেন, 100 mm এর ফোকাল লেন্থ পাবেন। 100 mm এর ফোকাল লেন্থ আমি একটা ছবি আপনাদেরকে ক্যাপচার করে দেখালাম। দেখেন কি দারুণ কোয়ালিটির পোর্ট্রেট আপনি এই ডিভাইসটাতে তুলতে পারবেন।
ও জোস
দেখেন আমাদের রাকিবের ছবি তুলছি, এটা হচ্ছে 100 mm এর ফোকাল লেন্থে আমি তুলছি। খুবই দারুণ এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা ক্যামেরা কিন্তু আপনি এই ডিভাইসটার মধ্যে পাবেন। সেলফি ক্যামেরা যদি দেখাই, এ দেখেন প্রিমিয়াম লেভেলের সেলফি ক্যামেরা, প্রিমিয়াম লেভেলের পোর্ট্রেট আপনি এটা দিয়ে তুলতে পারবেন। আমি আমার নিজের একটা সেলফি আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখেন, দেখেন জুম করার পরেও ভাই একদম নিখুঁত এবং অ্যাকুরেট একটা সেলফি আপনি এই ডিভাইসটাতে পাবেন। মানে ক্যামেরা নিয়ে আমি আর ভিভোর ভি সিরিজের সম্পর্কে আপনাদেরকে কিছু বলতে চাই না, আপনারা অলরেডি জানেন যে ভি সিরিজের মধ্যে ক্যামেরাটা হচ্ছে বেস্ট। এটা যদি ব্যাটারি সম্পর্কে বলি ভাইয়া, বাংলাদেশের ফ্ল্যাগশিপের মধ্যে সবচাইতে হাই ব্যাটারি এটাতে ইউজ করা আছে। 6500 mAh এর ব্লু ভোল্টের ব্যাটারি ইউজ করা রয়েছে, 6500 mAh blue volt battery, পাশাপাশি 90 ওয়াটের চার্জার ইউজ করা রয়েছে। কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7 Gen 4 এর একটা প্রসেসর এটাতে ইউজ করা রয়েছে। কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7 Gen 4 4 ন্যানোমিটারের একটা ফ্ল্যাগশিপ চিপসেট এটাতে ইউজ করা রয়েছে। এবং এটাতে র্যাম হিসেবে 12 জিবি র্যাম পাবেন, সাথে আরো 12 জিবি এক্সটেন্ডেড র্যাম পাবেন। টোটাল 24 জিবি র্যাম পাবেন, 256 জিবি রোম পাবেন, ডুয়েল স্টেরিও স্পিকার পাবেন। Vivo V60 5G এই ফোনটা কিন্তু আপনারা অনায়াসেই পানির নিচে সুন্দরভাবে ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি সবকিছু আপনারা করতে পারবেন।
ভাই, ওয়াটারপ্রুফও?
এটা 100% ওয়াটারপ্রুফ, যেটা আপনার 30 মিনিটেরও উপরে পানিতে আপনি এই ফোনটা ইউজ করতে পারবেন।
ও পানিতে কিন্তু চুবাইয়া দিছে ভাই, এই যে দেখেন, এই যে পানি
অলরেডি ভিডিও চলতেছে, দেখেন 30 মিনিট পর্যন্ত আপনি এই ফোনটা পানির নিচে ইউজ করতে পারবেন, ফটোগ্রাফি করতে পারবেন, ভিডিওগ্রাফি করতে পারবেন। এটার জন্য আলাদাভাবে আপনাকে আন্ডার ওয়াটার ফটোগ্রাফির একটা অপশনই দেওয়া রয়েছে। যেমন আপনি এটাতে যদি ক্যামেরাতে অপশনে যান, ক্যামেরা অপশনে যাওয়ার পরে আপনি এই যে মোর অপশনে যাবেন, এখানে দেখতে পারতেছেন আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, এখানে যাবেন, দেন আপনি ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, সবকিছু করতে পারবেন। এখান থেকে আপনি ব্যাগে বের হইতে হলে এখানে 3 সেকেন্ড প্রেস করে ধরে রাখবেন, এরপর আপনার ওয়াটার ইজেক্টের একটা অপশন আসবে। এই দেখেন কোনো জায়গায় কোনো পানি টানি থাকলে আপনার সুন্দরভাবে অটোমেটিকলি বের করে দিবে।
বের করে দিবে। ওয়াও
তো Vivo V60 5G configuration সম্পর্কে বলতে গেলে ভাই আরো আধা ঘন্টা 30 মিনিটও শেষ করা যাবে না। V60 5G মার্কেটের সেরা একটা ডিভাইস এই বাজেটের মধ্যে আপনাকে যেটাতে দিচ্ছে 6500 এমএএইচ এর ব্যাটারি, 90 ওয়াটের চার্জার দিচ্ছে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7 Gen 4 এর 5G processor দিচ্ছে, অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে, সনির ক্যামেরা দিচ্ছে, জাইজের লেন্স দিচ্ছে, এটা 12 জিবি 256 জিবি, অফিসিয়াল প্রাইসটা হচ্ছে মাত্র 64,999 টাকা।
64,999 টাকা।
64,999 টাকায় এত দারুণ প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্ল্যাগশিপ ডিভাইস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এখন এই 64,999 টাকা দিয়ে যারা পারচেস করবেন, এটার সাথে আপনারা ACCESSORIES WORLD-এর তরফ থেকে কি কি গিফট পাবেন আমি ইন ডিটেলস আপনাদেরকে বলে দিচ্ছি। পেয়ে যাবেন একটা এই যে হোম থিয়েটার ব্লুটুথ স্পিকার, এত বড় একটা স্পিকার পাবেন যেটা আপনার পুরো একটা রুম কাঁপানোর জন্য যথেষ্ট, একদম ফ্রি, এই কোনো কন্ডিশন নাই।
ও, এত বড় স্পিকার দিয়ে দিবেন, একদম ফ্রি, একদমই ফ্রি, কোনো রকম কন্ডিশন নেই তো।
স্পিকারটা পাবেন, স্পিকারের পাশাপাশি আপনার নোকিয়ার একটা বাটন ফোন পাবেন, 106ও নিতে পারবেন অথবা 105ও নিতে পারবেন, দুইটা বাটন ফোনের মধ্যে যে কোনো একটা বাটন ফোন পাবেন।
ও
এরপরে আমাদের ACCESSORIES WORLD থেকে আর একটা স্মার্ট ওয়াচ পাবেন। এরপরে এই যে অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের একটা এয়ারপডস পাবেন।
ও জোস,
এই এয়ারপডসের পাশাপাশি আপনি আমাদের এখান থেকে আরেকটা পেয়ে যাবেন P47 এর গেমিং হেডফোন পেয়ে যাবেন, এটার সাথে লেনোভো ব্র্যান্ডের একটা নেকব্যান্ড পেয়ে যাবেন, আলট্রাপডস প্রোর একটা এয়ারপডস। অর্থাৎ ACCESSORIES WORLD থেকে আপনি পেয়ে যাবেন 7-7টা গিফট, একটা স্পিকার পাবেন, একটা বাটন ফোন পাবেন, একটা স্মার্ট ওয়াচ পাবেন, একটা এয়ারপডস পাবেন, আরেকটা আলট্রাপডস প্রো এয়ারবাডস পাবেন, আরেকটা লেনোভো ব্র্যান্ডের নেকব্যান্ড পাবেন, আরেকটা P47 এর গেমিং হেডফোন পাবেন। এই সকল গিফটগুলো পেয়ে যাবেন ACCESSORIES WORLD থেকে যদি আপনি 64,999 টাকা দিয়ে পারচেস করেন। এরপরে আপনি vivo কোম্পানির তরফ থেকে এর সাথে পাবেন W10 এর একটা রিরো ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ, যেটা হচ্ছে 5,000 টাকা বাজার মূল্য W10 এর, এটাও পাবেন, এটাও পাবেন, এটাও পাবেন।
এইটাও দিয়ে দিবেন এই 7-7টা গিফটের সাথে, এইটাও ফ্রি।
এরপরে আরেকটা প্রিমিয়াম গিফট বক্স তো আপনারা পাবেনই পাবেন।
ও
এই গিফট বক্সটা পাবেন, গিফট বক্সের মধ্যে স্মার্ট ওয়াচটা থাকবে, এই Vivo V60 5G বক্সটা থাকবে, এরপরে ফটো কাট আউট থাকবে। এরপরে লটারির মাধ্যমে আপনি আরেকটা সুপার গিফট জিতে নিতে পারেন, সেটা হচ্ছে মিট উইথ তাহসান। এই তাহসান ভাইয়ের সাথে আপনারা মিট করতে পারবেন, ডিনারের একটা পার্টি পাবেন লটারির মাধ্যমে, যেটা যদি আপনি ভাগ্যে থাকে তাহলে পাবেন।
ও ওয়াও,
এই সকল গিফটগুলো নিশ্চিত পাবেন। শুধু তাহসানের সাথে মিট করাটা হচ্ছে আপনার লটারির মাধ্যমে পাবেন। এটা হচ্ছে আপনার প্রথম 7 দিনের মধ্যে যারা কিনবেন তারাই কিন্তু এই লটারিটা পাবেন। V60 5G এটার প্রথম সেল শুরু হবে সেপ্টেম্বরের 7 তারিখ থেকে, অর্থাৎ এই মাসের 7 তারিখ থেকে এই প্রোডাক্টটা আমরা সেল শুরু করব। যারা যারা এই ডিভাইসটা আজকে ভিডিওতে দেখতেছেন অবশ্যই অবশ্যই প্রি বুক করে রাখবেন। প্রি বুক করে রাখলেই আপনি আমাদের এখান থেকে যতগুলো গিফট দেখছেন এই সকল গিফটগুলো পাবেন একদম নিশ্চিত। এখন অনেকেই বলতেছেন ভাইয়া এত এত গিফট তো আমার দরকার না, কিছু টাকা কম হলে ভালো হয়। তাদের জন্য V60 5Gর সাথে আমাদের এই ACCESSORIES WORLD-এর তরফ থেকে এই গিফটগুলো যদি না নেন, এই 7টা গিফট যদি না নেন, এটার সাথে আপনি 4,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
4,000 টাকা নগদ ডিসকাউন্ট দিয়ে দিবেন।
4,000 টাকা নগদ ডিসকাউন্ট পাবেন, মাত্র 61,000 টাকা হলে নিতে পারবেন।
ওয়াও ওয়াও,
61,000 টাকা হলে আপনি vivo V60 5Gটা আমাদের ACCESSORIES WORLD থেকে পাবেন। পাশাপাশি vivo company থেকে যে গিফটগুলো রয়েছে, W10 এর যে স্মার্ট ওয়াচটা রয়েছে এটা আপনি নিশ্চিত পাবেন 4,000 টাকা ডিসকাউন্টের পাশাপাশি। এরপরে পেয়ে যাবেন এই প্রিমিয়াম কোয়ালিটির গিফট বক্সটা একদম নিশ্চিত ফ্রি। এরপরে পেয়ে যাবেন তাহসানের সাথে মিট করার জন্য যে লটারিটা আছে এটা পেয়ে যাবেন। এই স্পেশাল গিফট প্যাকেজটা কিন্তু আপনারা নিশ্চিত পেয়ে যাবেন সব সময়ের জন্য। শুধু তাহসানের সাথে মিট করার লটারিটা প্রথম 7 দিনের জন্য পাবেন।
এটা আপনার সেপ্টেম্বরের 7 তারিখ থেকে সেল শুরু হবে। এই যে অফার গিফট আমরা দেখাইলাম বা যে ডিসকাউন্ট দেখাইলাম, V60 5Gটা যতদিন মার্কেটে থাকবে ততদিন পর্যন্ত আমাদের এই অফারটা অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ, শুধুমাত্র আমাদের এই মার্কেট নিউজ চ্যানেলের ভাইয়ের ভিউয়ার্সদের জন্য। তো ভিউয়ার্স, যারা যারা এই দারুণ গিফট এবং ডিসকাউন্ট সহকারে আমাদের এই প্রোডাক্টটা নিতে চান, তারা কোথায় আসবেন? তারা আসবেন Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city market, basement 2, দোকান নাম্বার 2। সরাসরি আইসা যারা নেবেন এখান থেকে নিতে পারবেন। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা রয়েছে, মোবাইল নাম্বারে সরাসরি ভিডিও কলে আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন, দেন আপনি মাত্র 510 টাকা পেমেন্ট করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা মেসেজ করে দিবেন। 24 ঘন্টার মধ্যে এখানে যত গিফট দেখছেন সকল গিফট একটা বক্স করে আপনার জেলা শহর সুন্দরবন কুরিয়ারের অফিসে আমরা পাঠিয়ে দিব। কুরিয়ারের অফিস থেকে ফোনটা আগে দেখা চেক করে বাকি টাকা দিয়ে আপনি রিসিভ করে নিতে পারবেন। প্রথম মাত্র 510 টাকা দিবেন, বাকি যেই টাকাটা থাকে এটা আপনি কুরিয়ারকে ফোন আগে চেক করার পরে দিয়া তারপরে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কলে আমাকে দেখা, আমাদের দোকান দেখে আপনি প্রোডাক্টটা অর্ডার করবেন, কারণ অনেক প্রতারক আছে আমাদের এই ভিডিওটা মাত্র 3000 4000 টাকা দিয়ে রাখবে। এটা হচ্ছে শুধুমাত্র প্রতারণা করার জন্য, আপনাদের কাছ থেকে বিকাশে টাকা হাতায় নেওয়ার জন্য কিছু প্রতারক চক্র এই কাজটা করে থাকে।
আপনি যদি একটি টাকাও দেন, সেটা ভিডিও কলে মানিক ভাইকে দেখবেন, ACCESSORIES WORLD দেখবেন, তারপরে দিবেন।
দেখার পরে দিবেন, তারপরে দিবেন, এর আগে দিবেন না, দিলে প্রতারণার শিকার হবেন, সেক্ষেত্রে আমাকে দায়ভার করবেন না ভাইয়া। ওকে, যারা যারা এক্সচেঞ্জের মাধ্যমে V60 5Gটা নিতে চান, অবশ্যই আপনার পুরনো ফোনের বক্স, চার্জার সবকিছু নিয়ে আমাদের দোকানে সরাসরি আসবেন। এক্সচেঞ্জের মাধ্যমে আপনি আমাদের এই নতুন ডিভাইস V60 5Gটা পারচেস করে নিতে পারবেন। এছাড়াও আমাদের এখানে রয়েছে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধা। আপনার হাতে যদি কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, ক্রেডিট কার্ড নিয়ে সরাসরি আমাদের দোকানে আসবেন, ইএমআই এর মাধ্যমে আপনি আমাদের এখান থেকে vivo V60 5Gটা purchase করে নিতে পারবেন বন্ধুরা। আর যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য তো বললামই, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভিডিও কলে আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন, মাত্র 510 টাকা পেমেন্ট করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই ডিভাইসটা আপনাদেরকে পাঠিয়ে দিব। আর এই ডিভাইসটা হচ্ছে আমাদের আগামী 7 তারিখ থেকে, সেপ্টেম্বরের 7 তারিখ থেকে এটা ফার্স্ট সেল শুরু হবে। এর আগে যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই এই সুন্দর গিফটগুলো সহকারে যদি প্রোডাক্টটা পারচেস করতে চান বা 4000 টাকা ডিসকাউন্ট সহকারে যদি পারচেস করতে চান, সেক্ষেত্রে আপনি প্রি বুক করে রাখবেন। আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করে মাত্র 510 টাকা পেমেন্ট করে নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। আপনার নামে আমরা ফোনটা প্রি বুক করে মেমো করে আপনাকে মেমোর ছবিটা হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমরা দিয়ে দিব বন্ধুরা। তো বন্ধুরা কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। এই দারুণ ডিভাইস V60 5Gটা আপনাদেরকে পারচেস করার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।